Hello and welcome to my channel. তো আজকে আমরা আলোচনা করব পৃথিবীর গুরুত্বপূর্ণ শিল্প শহর ও সংযুক্ত শিল্প তালিকা নিয়ে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, আমেরিকার ডেট্রয়েট অটোমোবাইল শিল্পের জন্য বিখ্যাত। Next number two, Los Angeles অর্থাৎ আমেরিকার লস অ্যাঞ্জেলস চলচ্চিত্রের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার থ্রি, আমেরিকার পিটসবার্গ লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার ফোর, আমেরিকার হলিউড চলচ্চিত্রের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার ফাইভ, আমেরিকার চিকাগো গ্রামোফোনের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার সিক্স, আমেরিকার নিউ অরলিয়ান্স বস্ত্র বয়ন শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার সেভেন, আমেরিকার সান বেল্ট খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার এইট, ইংল্যান্ডের লিডস পশম শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার নাইন, ইংল্যান্ডের প্লিমাউথ জাহাজ নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার টেন, ইংল্যান্ডের শেফিল্ড কাটলেরি শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার ইলেভেন, দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ স্বর্ণ খনির জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার টুয়েলভ, দক্ষিণ আফ্রিকার কিম্বার্লি হীরক খনির জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার থার্টিন, আর্জেন্টিনার বুয়েনস আয়ার্স দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার ফরটিন, গ্লাসগো অর্থাৎ স্কটল্যান্ডের গ্লাসগো যন্ত্রাংশ এবং বস্ত্রবয়ন শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার ফিফটিন, ওয়েলিংটন অর্থাৎ নিউজিল্যান্ডের ওয়েলিংটন দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার সিক্সটিন, ভেনিস অর্থাৎ ইতালির ভেনিস কাঁচ শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার সেভেন্টিন, কিউবার হাভানা চিনি শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার এইটিন, জার্মানির মুনিচ লেন্স শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার নাইনটিন, অস্ট্রিয়ার ভিয়েনা কাঁচ শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার টোয়েন্টি, রাশিয়ার বাকু পেট্রোলিয়াম শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, আয়ারল্যান্ডের বেলফাস্ট জাহাজ নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, স্পেনের কাডিজ কর্ক তৈরির জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, থাইল্যান্ডের ব্যাংকক জাহাজ নির্মাণের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, উত্তর আফ্রিকার মরক্কো চামড়া শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, ফ্রান্সের লিয়ন্স সিল্ক শিল্পের জন্য বিখ্যাত। তো এই ছিল পৃথিবীর গুরুত্বপূর্ণ শিল্প শহর ও সংযুক্ত শিল্প তালিকা সংক্রান্ত আলোচনা। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।